বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, 4.5 ফিট চওড়া এবং 7 ফিট লম্বা একটি পূর্ব পশ্চিম লম্বা টয়লেটে কিভাবে হাই কোমোড এবং লো কমোড পাশাপাশি বসিয়ে এবং একই টয়লেটের ভিতর বেসিং, ঝর্ণা, গিজার এবং সরাসরি মোটর লাইন, এক কথা বহু লাইনের ব্যবস্থা কিভাবে করবেন আজকে আপনার সুন্দর করে দেখিয়ে দিব। তো প্রথমত দরজা খুলতেই এখানে বেসিংটা এখানে ফিটিং করা হয়েছে এবং তার ডান পাশে আপনার ওখানে গোসলের ব্যবস্থা করা হয়েছে। এইখানে তিনটা কলের ব্যবস্থা রাখা হয়েছে, একটা হলো গরম পানি অর্থাৎ গিজারের পানি, আর আরেকটি মিডলটা হলো টাঙ্কির পানি এবং বাম পাশেরটা হলো সরাসরি মোটরের পানি। এবং এখানে দেখেন আপনার ঝর্ণার লাইনও করা হয়েছে। এইখানে দাঁড়িয়ে কিন্তু আপনি তিন ধরনের পানি ব্যবহার করতে পারবেন, গরম পানি, সাধারণ পানি এবং সরাসরি মোটরের পানি। এবার আসি হাই কোমোড এবং লো কমোডের পালা। দেখেন এখানে আপনার প্রথমত এখানে ওয়ালের সাথে একটি লো কমোড বসানো হয়েছে এবং লো কমোডের সাথে ফ্লাশও ব্যবহার করা হয়েছে। ঠিক তার পাশেই হাই কমোডটা এখানে বসানো হয়েছে। খুব সুন্দর এবং আকর্ষণীয়ভাবে এই টয়লেটটি ডিজাইন করা হয়েছে। দেখেন এখানে যে ফ্লাশটা লাগানো হয়েছে এটা হলো আরএফএল এর একটি লো ডাউন। এটা ফ্লাশ করলেই অটোমেটিকলি প্যানের ভিতর যত নোংরা থাকবে খুব নিমেষেই এটা পরিষ্কার হয়ে যাবে। এরপর পাশেই একটি মাঝারি হাই কোমড ফিটিং করা হয়েছে, যাতে খুবই আরামদায়কভাবে এবং খুবই সহজভাবে এই হাই কমোডটি ব্যবহার করতে পারে। তো দেখুন এখানে লো কমোড এবং হাই কোমড একটি পাশাপাশি ব্যবস্থা করা হয়েছে, কেননা এটা পূর্ব পশ্চিম একটি লম্বা টয়লেট। এটা যদি উত্তর দক্ষিণ লম্বা হতো তাহলে আপনার হলো ঠিক মাঝামাঝি একটি ফ্লোর হয়ে দুটো পাশাপাশি হতো, কিন্তু এখানে আপনার হলো পূর্ব পশ্চিম লম্বা, যার কারণে আপনার একটার পরে আর একটা বসানোর ব্যবস্থা করা হয়েছে। না হলে কিন্তু ক্যাবলামুখী তো আপনার টয়লেট দেওয়া যাবে না। তো বন্ধুরা, কখনো যদি 4.5 ফুট চওড়া এবং 7 ফুট লম্বা এবং টয়লেটটি পূর্ব এবং পশ্চিম লম্বা হয় তাহলে আপনারা খুব সহজেই এইভাবে হাই কোমোড এবং লো কমোড একটির পর একটি পাশাপাশি বসিয়ে আপনার টয়লেটটা আকর্ষণীয় এবং সুন্দর করতে পারেন। শুধু লো কমোড হাই কোমোড নয়, এখানে বেসিং, গিজার আপনার হলো টাঙ্কি এবং সরাসরি মোটর লাইন, এক কথা একটি টয়লেটে পরিপূর্ণ কাজ খুব সহজে কিন্তু আপনি রাখতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।